আসসালামু আলাইকুম, আবার আরেকটি ক্লাস নিয়ে হাজির হলাম। আজকে যে প্রশ্নটি সমাধান করব সেটি হলো হ্যামিল্টনের পরিবর্তন নীতি হতে ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণ প্রতিপাদন করো। এর আগে আমি আরও দুইটি ক্লাস নিয়েছি, সেই দুইটি ক্লাস আশা করি আপনারা করেছেন। তো প্রথমে আমরা এই প্রশ্নটি সমাধান করতে গেলে আমরা প্রথমেই হ্যামিল্টনের পরিবর্তন নীতিটা লিখব, কারণ হ্যামিল্টনের পরিবর্তন নীতি থেকে আমাদের ল্যাগ্রাঞ্জের গতি সমীকরণ নির্ণয় করতে হবে। তো হ্যামিল্টন পরিবর্তন নীতিটা আমরা কি শিখেছিলাম প্রিয় শিক্ষার্থীরা? ইন্টিগ্রেশন অফ T1 থেকে T2 del L dt equal 0। এটা আশা করি এতক্ষণে আপনাদের মুখস্থ হয়ে গেছে আগের ক্লাসগুলো করতে করতে। এখন এলকে বলা হয় ল্যাগ্রাঞ্জিয়ান। এখন এই ল্যাগ্রাঞ্জিয়ানটা কোন কোন জিনিসের উপর নির্ভর করে? এই ল্যাগ্রাঞ্জিয়ানটা নির্ভর করে হলো সার্বজনীন স্থানাঙ্ক, সার্বজনীন বেগ। একটা এক ফোঁটা মানে কি সার্বজনীন বেগ। সার্বজনীন স্থানাঙ্কের উপরে যদি একটা ফোঁটা দেয় তাহলে বুঝতে হবে এটা হলো সার্বজনীন বেগ, আর এটা হলো সময়। তাই আমি এলকে এল ব্রেকেট এইভাবে আমরা প্রকাশ করতে পারি, এলকে L bracket Q J Q dot J T আকারে লিখতে পারি, কারণ এলটা এই তিনজনের উপর নির্ভরশীল। এখন বস্তুকণার গতিপথের শুরু আর হলো শেষ বিন্দুতে সময়ের পরিবর্তন হয় না। একটা গতিপথের প্রথম মানে ইনিশিয়াল পয়েন্ট আর হলো কি ফাইনাল পয়েন্ট, এই পয়েন্টের যে সময় থাকে, ইনিশিয়াল পয়েন্টের যে সময় আর হলো সর্বশেষ এই গতিপথের যে সর্বশেষ যেই পয়েন্টটা, এই দুইটা পয়েন্টের যে সময়, এই সময়ের কোনো পরিবর্তন হয় না, ঠিক আছে? তাই যেহেতু পরিবর্তন হয় না, তাহলে এই ল্যাগ্রাঞ্জিয়ানের আমরা যেই মানে ঘটনাটা আলোচনা করতেছি, ঠিক আছে, সেই ঘটনায় তাহলে সেই ঘটনার ল্যাগ্রাঞ্জিয়ানটা আসলে টি এর উপর তাহলে নির্ভর করবে না। তাই দেখেন আমি টিটাকে বাদ দিয়ে আমি ল্যাগ্রাঞ্জিয়ানটা এবার লিখেছি, আশা করি এতটুকু বুঝতে পারছেন। এবার আমরা যেহেতু এইখানে ডেল এল আছে, তাহলে আমরা এবারকার ডেল এল এর মান বের করার জন্য আমরা উভয় পক্ষে ডেল নিয়েছি। ডেল মানে কি? ব্যবকলন। এই ডেলটা আমরা উভয় পক্ষে নিয়েছি, আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা ডেল্টা মানে কি? ব্যবকলন। তাহলে এই এলটাকে আমরা কি করব? ব্যবকলন করব। এখন এলটা নির্ভর করে দুইটা চলকের উপরে, একটা এই একটা। এখন এল রাশিটা যেহেতু এই দুইটা চলকের উপরে, এল রাশিটা যেহেতু এই দুইটা চলকের উপর নির্ভর করে, তাই আমরা এলকে দুই চলকের যেই ব্যবকলনের সমীকরণ আছে, সরি ব্যবকলনের যেই সূত্র আছে সেটা আমরা একটু অ্যাপ্লাই করবো এই জায়গায়। তো সেইখানে আমরা একটু দেখি সূত্রটা আসলে কি আছে। যেমন ইউ হইল একটা রাশি, ব্রেকেট দিয়া এক্স ওয়াই দেওয়া মানে ইউটা এই দুজনের উপর নির্ভর করে। তো এটাকে আমাকে ব্যবকলন করতে হলে কি করতে হবে? প্রথমে আমাকে ডেল প্রথমে আমাকে এই ইউটাকে প্রথমে এক্স চলকের সাপেক্ষে প্রিয় শিক্ষার্থীরা ব্যবকলন করতে হবে। প্রথমে কোনটা? এক্স চলকের সাপেক্ষে। তারপরে এখানে একটা ডেল্টা, ডেল্টা এই এক্সটা লিখে দেবেন, ঠিক আছে, এই ডেল্টা এক্স লিখে দিবেন। এটা কিন্তু ডেল, এটা কিন্তু ডেল্টা। হয়তো অনেক সময় মুখে উচ্চারণের সময় দুইটারে একই উচ্চারণ করে ফেলতে পারি, কিন্তু এটা হলো ডেল্টা আর এটা হলো ডেল। এরপরে সূত্রের প্লাস, এরপরে এই ইউটাকে আবারও আমরা, এই ইউটাকে আমরা আবারও ব্যবকলন করব। কার সাপেক্ষে? এবার ওয়াই সাপেক্ষে, এক্সের সাপেক্ষে করছি, এবার করলো ওয়াই সাপেক্ষে করব। এবং এখানে ডেল্টা, ডেল্টা কি দিয়ে দিব? যে ওয়াই সাপেক্ষে করছি, এখানে একটা ওয়াই দিয়ে দিব। সিম্পল সূত্র। তাহলে আসেন এবার আমরা একটা প্রয়োগ ঘটাই, তাই না? এখানে একটা সার্থক প্রয়োগ ঘটাই। কিন্তু ক্লাস শেষে আসলে কেউ আপনারা কমেন্ট করেন না, ক্লাসটা আপনাদের কেমন লাগে বা বুঝতে পারেন কিনা। একজন মাত্র কমেন্ট করেছে আর বাকিরা কমেন্ট করেন না। আচ্ছা, তাহলে দেখেন তো আমি কি করেছি এখানে আমি যে ডেল, এই এলটাকে প্রথমে কার সাপেক্ষে? কিউজের সাপেক্ষে ব্যবকলন করছি, তারপর ডেল্টা দিয়ে যে কিউজে লিখে দিয়েছি। এরপর দেখেন আমরা আবার এলটাকে আবার দেখেন কার সাপেক্ষে করবো, এবার এটার সাপেক্ষে করতেছি। এই যে এলটাকে আমরা এই দ্বিতীয় চলকের সাপেক্ষে আমরা ব্যবকলন করতেছি, ইনটু দিয়ে দিতেছি ডেল্টা, এই যে যেটার সাপেক্ষে করতেছি সেইটা। খুবই সিম্পল, আশা করি বুঝতে পারছেন। তাহলে এটার সাপেক্ষে আমরা করলাম, তারপরে এটা এখানে ডেল্টা দিলাম, এটার সাপেক্ষে আমরা করলাম এই এলটাকে, তারপরে আমরা এটার ডেল্টা কিউ ডট জে দিলাম। এখন এই সামেশন অফ জেটা কিন্তু সূত্রের অংশ না, এইটা লিখছি এই কারণে, যেহেতু এখানে জে আছে, তাহলে জেতম কণা জন্য এই সূত্রটা, এরকম জে I K এরকম অনেক কণা থাকতে পারে, তাই সেগুলার সমষ্টি বোঝাতে আমরা এখানে সামেশন বুঝিয়েছি। তাহলে এরকম সামেশন অফ জে মানে এরকম অনেকগুলো কণার সমষ্টি, মানে যেগুলো আছে সবগুলো সমষ্টিকে বোঝানো হয়েছে, ঠিক আছে? কারণ এখান থেকে এখানে যেতে হলে কিন্তু অনেকগুলা পথ অতিক্রম করতে হবে তাকে, ঠিক আছে? এরকম অনেকগুলা পয়েন্ট কিন্তু পাবো আমরা। তাহলে এই পয়েন্টটা যদি থাকে যে তম কণা, এখানে আইতম, এখানে যে, এখানে কে তম, এরকম অনেক কণা থাকবে। তাহলে এরকম সবগুলো পথ যোগ করেই তো সে এইখান থেকে এইখানে যাবে, তাই না? তাহলে এইখানে আমরা এই পথটুকুকে আমরা কি করব, এখানে সামেশন করব, ঠিক আছে? তাহলে এখানে আমরা উভয়পক্ষে সামেশন দিয়েছি, এর আগে দিই নাই, এখন দিয়েছি এইখানে, ঠিক আছে? যখন আমরা এটারে ভেঙে লিখছি, ঠিক আছে, যখনই আমাদের কিউ জেটা আসলো তখনই আমরা কিন্তু উভয়পক্ষে দিয়ে দিয়েছি।
আচ্ছা, এবার আমরা কি করতেছি একটু খেয়াল করেন। এই মানটা আমি বলছিলাম কি জন্য, এই ডেল এল এর মানটা বার করছি কি জন্য, এইখানে বসাবো বলে, তাই না? তাহলে আমরা এখানে দেখেন বসিয়ে দিলাম, ইকুয়াল 0 লিখে দিয়েছি, যে ইকুয়াল 0। আশা করি বুঝতে পারছেন। আর এটা সমীকরণ নাম্বার 2 দিয়ে দিলাম। এবার আসেন এই জায়গায় দ্বিতীয় পদকে আংশিক সমাকলন করি, দ্বিতীয় পদকে আংশিক সমাকলন করি। দ্বিতীয় পদ কোনটা? এই যে এইটা, এটাকে মনে আছে আমরা যে একটা এর আগের ক্লাস, দ্বিতীয় ক্লাসে আমরা কিন্তু আংশিক সমাকলন করেছিলাম। আচ্ছা, সামেশন অফ জেটা কিন্তু ব্যথিত বাকি অংশ যেটা আর কি, সেই অংশটুকু কিন্তু সূত্রে ফেলাবে। সামেশন অফ জে দ্বারা শুধু সমষ্টি বোঝায়, এইটা আসলে এই সূত্রের কোনো অংশ না, ঠিক আছে? তো সামেশন অফ জে বাদে মানে যে অংশটা দেখতে পাচ্ছেন, তো এইটাকে আমরা ইউ ধরি, এটাকে বিউ। যেমন এখানে ইউবি এর একটা ব্যবকলিত সমীকরণ অ্যাপ্লাই করছি, আর এইটাও আবার ইউ, আর এটাকে আমরা যদি বি ধরি ইউবি, তাহলে এবার এটা হলো ইউবি এর সমাকলন সূত্র, আর এটা হলো ইউবি এর কি সূত্র, ব্যবকলন সূত্র। তো এই সূত্রটা কিন্তু আমরা এর আগের ক্লাসে কিন্তু আমরা এই যে অ্যাপ্লাই করেছিলাম, এই যে ইউবি ডিএক্স, ঠিক আছে? শুধু কি এটা কিভাবে করছি শর্টকাট বুঝিয়ে দিয়েছি। ইন্টিগ্রেশনটা এটার মাঝখানে চলে আসবে, ইউ এর এই মাঝখানে চলে আসছে। দেখেন প্রথম অংশটুকু চলে পারবেন এটাকে, এরপর একটা সুন্দর করে মাইনাস দিবেন। এরপরে বলছি এই যে প্রথম অংশটুকু তো আপনি করলেনই, মাইনাস দিলেন, পরে এই অংশটুকু আপনি কিভাবে সহজে মনে রাখবেন, একটা বিটলা বুদ্ধি দিছিলাম, সে জায়গায় বলছিলাম যে আপনি এখানে তো একটা ইন্টিগ্রেশন দিলেন, এখানে একটা ইন্টিগ্রেশন দিলেন, এখন এই অংশটুকু আপনি কিভাবে মনে রাখবেন, এই অংশটুকু এইটাকে কপি করেই এখানে বসিয়ে দিছি। খেয়াল করে দেখেন, এই যে ডিএক্স, এই যে ডিএক্স, সরি এই যে ডিএক্স, এই যে ডিএক্স, এই যে ডিএক্স, এই যে বি, এই যে বি, এই যে ইন্টিগ্রেশন, এই যে ইন্টিগ্রেশন, তাই না? শুধু পার্থক্য হয়েছে কোথায় একটু খেয়াল করেন। এই অংশটুকু কপি করে আমি এই জায়গায় বসাইছি, এই যে এতটুকু কিন্তু সেকেন্ড ব্র্যাকেট অংশটুকু, শুধু এইটার আগে আপনি একটা কি দিতে হবে, এখানে যেহেতু এক্স এর সাপেক্ষে, তাই আমরা এইটার আগে যেহেতু এক্স এর সাপেক্ষে, তাই এটার আগে ডি বাই ডিএক্স অ্যাড করতে হবে। দেখেন এই অংশটুকু সেম, শুধু এইটার আগে আমরা একটা ডি বাই ডিএক্স, এই যে ডিএক্স সাপেক্ষে তো, তাই এখানে ডি বাই ডিএক্স একটা অ্যাড করে দিছি, বুঝতে পারছেন? ডি বাই ডিএক্স অ্যাড করে দিছি। তারপরে দেখেন ইউ, এই যে ইউ, এটা পাশে থাকা আর উপরে থাকা একই, এই যে ইউ, তারপরে হলো ইন্টিগ্রেশন বিডিএক্স, এই যে you integration BDX. আশা করি বুঝতে পারছেন। শুধু একটা ডি বাই ডিএক্সটা কিন্তু এখানে এক্সট্রা চলে আসছে, ঠিক আছে? আর একটা ইন্টিগ্রেশন থাকলে সেই ইন্টিগ্রেশনের জন্য একটা কি আসে, ডিএক্স আসে, যার সাপেক্ষে করি সেটা কিন্তু এখানে বসে। তাহলে ইন্টিগ্রেশনটা আমরা কার করতেছি, এক্সের সাপেক্ষে করতেছি। তাহলে এইখানে যেহেতু একটা ইন্টিগ্রেশন দিছি, এই জন্য আমাকে এক্সট্রা আরেকটা ডিএক্স দিতে হবে। এটা হলো এই ইন্টিগ্রেশনের ডিএক্স। আর এটা তো আপনাদের ওই যে বলে দিলাম কিভাবে আসলো। এটা আসলে একটা সূত্রই মুখস্থ রাখতে হয়, কিন্তু সূত্র আবার মুখস্থ রাখার জন্য আমি আপনাকে একটা কি দিতাছি, বিটলা বুদ্ধি দিয়ে দিলাম। আচ্ছা, এবার আমরা একটু চলে আসি এখানে। তো আমাদের এই প্রথম অংশটুকু দেখেন, এইটাকে আমাদের শুধু এই এক্স, আর এটাকে যদি আপনি ওয়াই ধরেন, ঠিক আছে, এক্স এবং ওয়াই ধরেন, এটা এক্স বলতেছি, এটাকে ইউ ধরেন, এটাকে আপনি বি ধরেন, you R B. আর এটা হলো যে আমাদের ডিএক্স যেটা দেখলেন না, এটা হলো আমরা টি এর সাপেক্ষে করতেছি, ওটা ছিল এক্স এর সাপেক্ষে, এটা টি এর সাপেক্ষে, ফেজটা একই রকম। তাহলে আমরা প্রথমে কি করবো বলেন তো, এটাকে আমরা যদি পড়ি, এই অংশটুকু যদি আমি করি তাহলে আমরা কি হবে, এই ইন্টিগ্রেশনটা প্রথমে কি এইখানে প্রবেশ করিয়ে দিব। দেখেন তো প্রবেশ করিয়ে দিলাম, হয়ে গেছে। এরপর একটা মাইনাস দিলাম, এরপরে কি হবে, এরপরে বলছে আরেকটা ইন্টিগ্রেশন দিবেন, সেকেন্ড ব্র্যাকেট দিবেন। এরপরে এই লেখাটুকু আপনি কোথা থেকে দিবেন, এরপরে এই লেখাটুকু আপনি কপি করা বলছি এইখানে দিবেন। শুধু বলছি এই প্রথমের আগে একটা ডি বাই কি দিবেন, ডি বাই কি দিবেন, আগের যে মেন সূত্র ছিল এটা ছিল ডিএক্স, কারণ সেটা ডিএক্স এর সাপেক্ষে করছিলাম, কিন্তু আমরা এখানে টি এর সাপেক্ষে করতে, ডিটির সাপেক্ষে, সময় সাপেক্ষে করতেছি, তাই এখানে একটা ডি বাই ডিটি অ্যাড করে দিবেন। ডি বাই ডিটি লিখে এই অংশটুকু পুরোটা কপি করে এখানে বসিয়ে দিবেন। দেখেন এটা আর এটা পুরো সেম কিনা, শুধু এখানে ডি বাই ডিটি বসবে, কারণ আমরা ডিটির সাপেক্ষে করতেছি, এই জন্য ডি বাই ডিটি বসিয়ে দিবেন। এরপরে বসিয়ে দেওয়ার পরে লাস্টে আমরা ইন্টু ডিটি কেন দিছি, কারণ প্রত্যেকটা ইন্টিগ্রেশনের জন্য কিন্তু একটা ডিটি আসবেই যার সাপেক্ষে করতেছে, যেমন এই ইন্টিগ্রেশনের জন্য এই ডিটি আসছে। কথা বুঝতে পারছেন? তাহলে আশা করি এই লাইনটা বুঝতে পারছেন, এবং আগের ক্লাসও আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করছি। তো এরপরে দেখেন আমরা কি করতেছি, এটা আমাদের যা আছে তাই থাকলো, হ্যাঁ এরপরে হ্যাঁ এটা আমাদের যা আছে তাই। আর এইখানে আমি কি করছি, এই যে ইন্টিগ্রেশন, এই যে ইন্টিগ্রেশন আর এই যে ইন্টিগ্রেশন আর হইলো এই যে আমাদের ব্যবকলন, এটা মানে কি বলেন তো, এই ফোটা মানে হলো ব্যবকলন, এই ইন্টিগ্রেশন আর এই ব্যবকলন এটা কি একজন আরেকজনকে কি ভ্যানিশ করে দিছে। এই জন্য দেখেন আমার এই ডটটা এখানে নাই, এই ইন্টিগ্রেশনটাও নাই, কারণ এইটুকু এই যে অংশটুকু আছে যে এটাকে যদি আমি ব্যবকলন করি, ঠিক আছে, এই যে এখানে ইন্টিগ্রেশন আছে আবার এখানে ব্যবকলন আছে, তাই এই অংশের ভিতরে ব্যবকলন আছে ইন্টিগ্রেশন আছে, তাই এরা কিন্তু একে অপরের বিপরীত, এজন্য এই ব্যবকলন এই ইন্টিগ্রেশনের সাথে চলে গেছে, তাই ইন্টিগ্রেশনের সাইন নাই, আর এটার থেকে ডটটা মাথার উপর থেকে চলে গেছে, আর এই ডিটি চলে গেছে কারণ কি, এই ইন্টিগ্রেশনের সাথের অংশই কিন্তু এইটা। দেখেন ইন্টিগ্রেশনের সাথে কিন্তু এটা হলো ইন্টিগ্রেশনের সাইন যার সাপেক্ষে করি, এইটা চলে গেলে এইটা আর থাকে না, এইটাও কি চলে যায়। তাহলে এই ডিটিটা আসলো কোথা থেকে? এটা তো বাই ব্রেকেটের বাইরের যে ডিটি সেই ডিটি বাই এটা। আশা করি বুঝাইতে পারছি আপনাকে। আচ্ছা, এবারকার দেখেন প্রান্ত বিন্দুতে del Q J equal to 0, del Q J মানে এটা কি বলেন তো বেগ, এটা কি বলেন তো বেগ না? আমি বলছিলাম কি এটা হলো স্থানাঙ্ক আর এটা হলো বেগ। এখন প্রান্ত বিন্দুতে ডেল কিউ জে মানে কি, কিউ ডট জে মানে কি, এটা হলো কি বেগ, আর ডেল্টা মানে পরিবর্তন। তাহলে প্রান্ত বিন্দুতে বেগের পরিবর্তন কি হবে? বেগের পরিবর্তন শূন্য। প্রান্ত বিন্দুতে এই বেগের পরিবর্তন হবে না, কারণ এই জায়গায় প্রথমে বস্তুটা স্থির ছিল, এই জায়গায় তার বেগটা কি জিরো ছিল, তাহলে এটা একটা ফিক্সড মান। আবার বলতেছি, এটা একটা বস্তুর আদি বিন্দুতে বেগটা কিন্তু জিরো, এ জায়গায় বেগটা জিরো, অর্থাৎ এই বিন্দুতে এই যে বেগটা, এই বেগের কোনো পরিবর্তন হয় না। তাহলে এই জায়গায় ডেল্টা কিউ জে এটার মানও জিরো। আবার দেখেন শেষ বিন্দুতে সে ফাইনাল বিন্দুতে পৌঁছানোর পরে এই জায়গায় তার বেগটা কি জিরো। মনে করেন এই কণাটা এখান থেকে এই পর্যন্ত গেল, আর কোথাও জানে, তাহলে এই ফাইনাল বিন্দুটা, এই ফাইনাল বিন্দুতেও তার কি বেগটা কি জিরো, মানে একটা নির্দিষ্ট মান। অর্থাৎ এই জায়গায় প্রত্যেকটা বিন্দুতেই কিউ ডট জে মানে বেগটা কি ফিক্সড, অর্থাৎ যেহেতু এটা একটা ফিক্সড মান, এটা এখানেও জিরো, এখানেও বেগের মান জিরো, তাহলে সেই বেগের মান জিরোকে যদি আমি আবার ব্যবকলন করি তাহলে কি হবে, সরি ব্যবকলন করতেছি, সেটার এই বিন্দু এই বিন্দুতে এদের কোনো পরিবর্তন হবে? এদের মান তো হলো নির্দিষ্ট, এদের মান কিন্তু হলো কি নির্দিষ্ট, এই বিন্দুতে এই বিন্দুতে এই বেগটার মান হলো নির্দিষ্ট ফিক্সড, তাই এই বিন্দুগুলাতে কি হবে না, এই বেগের কোনো পরিবর্তন হবে না। এই জন্য বেগের পরিবর্তন, এই যে বেগের যে পরিবর্তন এটার মানটা জিরো হবে। এই যে ইন্টিগ্রেশন অফ T1 T2 মানে প্রান্ত বিন্দুতে, প্রান্ত বিন্দু মানে এই যে এই দুইটা, আর এটা মানে কি বোঝায় ডেল কিউ যেটা T1 T2 এই প্রান্ত বিন্দুতে। তাহলে এইটা যেহেতু জিরো হবে, এটার ইন্টিগ্রেশন যেহেতু এটা যেহেতু জিরো হবে, তাহলে এই পুরো মানটাই আমাদের কি হবে, এটা যেহেতু জিরো তাহলে পুরো মানটাই তো আমাদের কি হবে, জিরো হবে।
তাহলে এইটা পুরোটা আমরা কি জিরো বসিয়ে দিলাম, জিরোটা লিখলাম না, জিরোটা আর আমরা লিখলাম না, তাহলে আমরা এইখানে মাইনাস এই অংশটুকু লিখে ফেললাম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা যে এই মানটুকু বের করলাম, এই মানটুকু যে বার করলাম, হ্যাঁ, আমরা কিন্তু এই অংশটুকু নিয়ে কাজ করতেছি, এই অংশটুকু নিয়ে কাজ করতে করতে এই পর্যন্ত আসলাম, আসার পরে আবার দেখলাম এটা জিরো, তাইলে আমরা এটা যদি জিরো বসাই তাহলে এটা তো এই লাইনটাই, আর এখানে জিরো হওয়ার কারণে এটা বাদ। তাহলে এই মানটুকু আমি কোথা থেকে ধরে নিয়ে আনছিলাম, এইটা বলছিলাম এইটুকু নিয়ে আমি কাজ করছিলাম, এতটুকু নিয়ে। তাহলে এতটুকুর ভ্যালুটা আমি কি পাইলাম, এইটা পেলাম না ভাই? হ্যাঁ, তাহলে এই ভ্যালুটা আমি এখন কোথায় বসিয়ে দিব, নিশ্চয়ই এই জায়গায় বসিয়ে দিব। তো বসিয়ে দিলে ওই মাইনাস থাকার কারণে এই প্লাসটা কী হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তাহলে দেখেন এই অংশটুকু তো আগেরই ছিল, আর এই অংশটুকু আমি মানটা আমি বসিয়ে দিলাম 2 নম্বর সমীকরণে। আশা করি বুঝতে পারছেন। এরপরে দেখেন প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন দুই সাইড থেকে কমন নিছি, কমন নিছি কি ইন্টিগ্রেশন আর সামেশন যে কমন নিলাম, ডাইন সাইডেরটুকু বাম সাইডেরটুকু কমন নিলাম, আর ডেল কিউ জে ডিটি এই অংশটুকু আমাদের ডাইন সাইডে আছে, তাহলে আমরা ডাইন সাইডে কমন নিলাম, মাঝখানে পড়ে থাকে এই অংশটুকু আর এই অংশটুকু এইখানে রেখে দিলাম, ঠিক আছে। এখন দেখেন অবাধ পরিবর্তনের জন্য ডেল কিউ জে জিরো হবে না। আমরা এখানে কি লিখছি, কিউ জে, কিউ জে মানে কি, এটা কিন্তু ছিল বেগ, আর এটা হলো আমাদের সার্বজনীন স্থানাঙ্ক, স্থানাঙ্ক। তাহলে অবাধ পরিবর্তনের জন্য এখন এই কণাটা যদি এইখানে না গিয়ে এটা যদি চলতেই থাকে চলতেই থাকে চলতেই থাকে, তাহলে কোনো একটা সময় এই জায়গায় তার স্থানাঙ্ক, কোনো জায়গায় তার স্থানাঙ্ক এই জায়গায়, কোনো একটা সময়ে তার স্থানাঙ্ক এই জায়গায়, তাহলে তার স্থানাঙ্ক কি পরিবর্তন হইতাছে। তাহলে পরিবর্তন যদি হইতেই থাকে তাহলে তার পরিবর্তনের মান তো আর বাই জিরো হইতে পারে না। স্থানাঙ্ক যদি এটা যদি অবাধ পরিবর্তন মানে চলতেই থাকে চলতেই থাকে, মানে কণাটা চলতেই থাকে, তাহলে তার পরিবর্তন কি জিরো হবে? তার তো পরিবর্তন হইতাছে হইতাছে, তাই না, বা হচ্ছে। তাহলে আপনি কি বুঝলেন, যদি অবাধ পরিবর্তন হইতে থাকে কণাটার, তাহলে তো আর তার আপনি পরিবর্তনকে জিরো বলতে পারেন না, জিরো বলতে পারেন? পারেন না। তাহলে আমি এইখানে দেখা যাচ্ছে কি, এখানে ইকুয়াল টু জিরো দেখাচ্ছে, তো আমি দেখতে পাচ্ছি যে এইটা এবং এইটা, এইটা এবং এইটা, এই দুজনের যে কোনো একজনের ভিতরে যদি জিরো হয় তাহলে কিন্তু এই ফলটা জিরো হবে। যদি এটার মান মনে করেন সাপোজ জিরো হয়, তাহলে দেখেন এটার মান যদি জিরো হয় তাহলে সব কিছুরে গুণ করলে এটার মান যদি 5ও হয় আর এটার মান যদি জিরো হয় তাহলে পুরাটারে গুণ করলে জিরো হবে, তাই না ভাই? কিন্তু এইটার মান আমরা দেখতে পাচ্ছি যে অবাধ পরিবর্তনের জন্য এইটার মান জিরো হবে না। তাহলে এটার মান যদি জিরো না হয় তাহলে এটার মান অবশ্যই জিরো, এইটার মান অবশ্যই জিরো হবে, এটা তো জিরো হবে না অবাধ পরিভ্রমণ, কিন্তু এইটা তাহলে জিরো হবে। কারণ এইটা যদি জিরো নাই হয় তাহলে এইখানে জিরো হইল কিভাবে? এটা জিরো বলেই এটার লগে গুণ হয়েছে, এটা হয়তো বা জিরো না যেহেতু, এটা হয়তো বা 5 3 10 যাই হোক না কেন, সেটাকে এটার মান নিশ্চয়ই জিরো, এজন্য জিরো দিয়ে এটাকে গুণ করে জিরো হয়েছে, নইলে তার জিরো হওয়ার বাই কোনো উপায় নাই, আছে? তাহলে সেই শর্ত অনুসারে আমি বলতে পারি এতটুকু জিরো আমি বলতে পারি, তাহলে আমি বলতে পারি এতটুকু জিরো। তাহলে এটাই হইল ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণ। উত্তরটা এখানে দিলে হয়, তবে প্রিয় শিক্ষার্থীরা একটা সুন্দর আকৃতি আছে, সেটা হলো এইটা সবসময় একটু আগে থাকে, এটা একটু পরে থাকে। তাই প্রিয় শিক্ষার্থীরা আমাদের যাতে এলোমেলো না হয়ে যায় সূত্রটা, তাই আমরা -1 দ্বারা গুণ করি, উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করছি। তা মাইনাস দ্বারা গুণ করলে এখানে কত, এটা মাইনাস হয়ে যাবে, মাইনাস, আর এই মাইনাসটা কী হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তাই প্লাস হলে এটাকে আগে লিখছি আর এটাকে আমি মাইনাস অংশটা পরে লিখছি। আশা করি এই সূক্ষ্ম জিনিসটা আর আপনাদের দেখানো লাগবে না, ঠিক আছে? তো এটাই হলো ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণ। আর একটা জিনিস মনে রাখবেন, এই ফোঁটা আলাটা, ফোঁটার যে অংশটা সেটা কিন্তু প্রথমে থাকে, আর পরের যেটা থাকে এটা থাকে বেগ, আর এইখানে থাকে হইল সবসময় কি, এইখানে থাকে সবসময় বেগ, আর এখানে থাকে সার্বজনীন স্থানাঙ্ক। আর এই সূত্রটা অনেক জায়গায় চেঞ্জ আছে, যেমন এই সূত্রটা আছে না, অনেক জায়গায় দেখবেন এই জায়গায় থাকবে এক্স ডট, মানে পুরো সেম টু সেম, আর এইটা থাকবে তখন এক্স। তাহলে কি ল্যাগ্রাঞ্জের সমীকরণ কি চেঞ্জ হবে না? মানে এইটা হলো আমাদের কি বেগ, তাহলে এক্সকে সরণকে আমরা যদি একবার ব্যবকলন করি তাহলে এটাও তো বেগ, এটা কি বলেন তো সরণ, সরণ, তাহলে এইটা হলো সার্বজনীন স্থানাঙ্ক। তো স্থানাঙ্কটা অনেকটা সরণের মতনই কাজ করে। আবার আপনি যদি দেখেন এই জায়গায় যদি আর ডট থাকে পুরা সেম, মানে এই জায়গাটা শুধু আর ডট থাকে, তাহলেও কিন্তু যেটা হবে, আর এইখানে তখন থাকবে হলো আর, তাহলে তখন আপনি কিন্তু এটাকে ল্যাগ্রাঞ্জের সমীকরণই বলবেন, কারণ ল্যাগ্রাঞ্জের আকার যে ফ্রেম সে জায়গায় এইট, আবার এলটা এল ঠিকই থাকবে, কিন্তু এইটা কখনো কখনো চেঞ্জ হবে, ঠিক আছে? যাই হোক, আশা করি ক্লাসটা আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের বুঝতে কোথাও সমস্যা হলে আপনারা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।